কাউন্সিলর বা মেয়র বা মেম্বার নামে যাদের পুনর্বাসন করার চেষ্টা হচ্ছে, আমার দৃষ্টিতে এটা আওয়ামী লীগের পুনর্বাসনের একদম প্রাথমিক পদক্ষেপ বা প্রথম পদক্ষেপ। আমি এর আগেও অনেকবার বলেছি যে বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি ভাঁজে ভাঁজে ভারতীয় গুপ্তচররা লুকিয়ে আছে। তারা কারা? তারা হলো এই আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের কিছু লোক যারা ঘুমটা দিয়ে আমাদের মধ্যে নানা রকম নেতৃত্বের পজিশনে এতদিন বসেছিল। আমরা বলেছি যে এরা ভারতের গুপ্তচর, এরা আওয়ামী লীগের গুপ্তচর। একদিক দিয়ে এই পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে ভালো হয়েছে যে তাদের মধ্যে কারো কারো ঘোমটা খুলে গেছে। আপনারা এখন প্রমাণ পাচ্ছেন যে আমরা এতদিন যে দাবি করেছি এরা আওয়ামী লীগের রুহানি পুত্র, তাদের চেহারা এখন আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই কাউন্সিলর বা কমিশনারদের পুনর্বাসনের প্রক্রিয়া চলছে। আগামীতে যাতে এদের হাত ধরে ভিন্ন নামে ভিন্ন দলের ভিতরে আওয়ামী লীগের আরো লোক ঢোকানো যায়। এটা কেন হচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা হচ্ছে ওদের পুনর্বাসন করার জন্য নয়, ওদের কাছে যে টাকা আছে সেই টাকায় একটা ভাগ বসানোর এটা একটা ফন্দি। টাকা পয়সা চারিদিকে উঠছে, গাড়ি ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন। গতকাল যারা আমার মতো কয়েকজন হয়তো বাসে চড়েছি বা রিক্সায় চড়েছি, আজকে আমরা তিন বেলা তিন রকমের গাড়িতে চড়ছি। কোথার থেকে আসছে এই টাকা, কোথার থেকে আসছে এই গাড়ি, কোথার থেকে আসছে দামি পোশাক, কোথার থেকে আসছে আলিশান এলাকায় ভাড়া দিয়ে এত অফিসের টাকা? এই টাকা আমাদের মধ্যে আন্দোলনকারীর বেশ ধরে যারা কামাচ্ছেন তারা এই আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা করছেন। তারা এই আন্দোলনকে বিক্রি করে তাদের পকেট ভারী করছেন। দেশের জনতার কোনো উপকারে আর আন্দোলনকারীরা এখন নেই। তারা তাদের আসল আওয়ামী রূপ এখন প্রকাশ করছেন। আমি আমার প্রসঙ্গে ফেরত আসি। কথা হচ্ছে যে অনেক কাউন্সিলর দাবি করছেন তারা বিএনপি বা জামাতের লোক। আমি বিএনপি এবং জামাতের থেকে পরিষ্কার একটা স্টেটমেন্ট চাই যে আপনারা এদের যাদের বহিষ্কার করেছিলেন দল হিসাবে এই কমিশনার বা কাউন্সিলরদের কতজনকে আপনারা আজকে আপনাদের দলের লোক হিসাবে স্বীকার করেন। যদি আপনারা এ ব্যাপারে কোনো বিবৃতি না দেন তাহলে আমরা ধরে নেব যে আমাদের যে ধারণা আপনারাও আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন সেটা সঠিক। আর আপনারা যদি বিবৃতি দিয়ে এদেরকে অস্বীকার করেন আপনাদের দলীয় লোক হিসেবে, তাহলে আমরা আস্থা রাখতে পারবো আপনাদের উপরে যে না, আপনারা এখনো সৎ পথে, সরল পথে এবং আওয়ামী লীগ বিতাড়নের পথে আছেন।
কোনোভাবেই এই বাংলাদেশে আগামী 5 থেকে 10 বছর আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা যারা করবেন তাদেরকে আজকে এই মঞ্চ থেকে আমি জাতীয় শত্রু হিসাবে ঘোষণা দিলাম। তাদেরকে জাতীয় শত্রু হিসাবে বিবেচনা করব আমরা এবং তাদের সাথে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হব। আপনারা সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন যে কোনোভাবেই সমাজের কোন স্তরে আওয়ামীলীগ যাতে পুনর্বাসন না হয়। আর আমাদের মধ্যে যারা এই চক্রান্তে লিপ্ত হয়েছেন তাদেরকে চিনে রাখুন, তাদের ব্যাপারে ভাবুন এবং কি করা যায় সেটা নিয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সবাই।
এখন মিছিল হবে সাংবাদিক বন্ধু।
নির্মাণ করে দিয়েছে, তাহলে প্রত্যেক বছর হাজার ছাত্র থেকে যে 10,000 করে শিক্ষা নেওয়া হয় সেই জায়গায় এর জবাবদিহিতা করতে হবে। এবং সেই সাথে এই স্কুলগুলোতে শিক্ষার উপকরণ প্রত্যেক বছর আমাদের গার্জিয়ানকে আমরা যখন নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত শ্রেণীর লোক শিক্ষা উপকরণ কিনতে কিনতে আমরা অত্যন্ত সর্বশান্ত হয়ে যাচ্ছি। আর হবই না কেন? কারণ এই দেশের শিক্ষা মন্ত্রণালয় সচিবালয়ে যারা সচিব, আমলা, পুলিশ, ডিজিএফআই, এনএসআই, বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন প্রশাসনের লোকরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের সন্তানরা এই দেশে পড়ালেখা করে না, তাদের সন্তানেরা এই দেশে পড়ালেখা করে না, তারা পড়াশোনা করে ইউরোপ আমেরিকায়, কারণ তারা আমাদের দুঃখ দুর্দশা বুঝে না। তাদের সন্তানেরা পড়ে অনেক উচ্চ মূল্য ইংলিশ মিডিয়ামে, তাদের সন্তানরা পড়ে বিদেশে। এখন আমাদের দাবি হলো, যদি শিক্ষা ব্যবস্থাকে সুষম করতে হয়, ন্যায় ন্যায্যতার মধ্যে আনতে হয়, তাহলে ওই দেশে উচ্চ বাংলাদেশের উচ্চ শ্রেণীতে যারা আছে তাদের সন্তানদেরকে এই দেশে পড়াশোনা করতে হবে, তাহলে তারা আমাদের বিষয়ে লক্ষ্য করতে পারবে। এবং সেই সাথে বলতে চাই, প্রত্যেক বছর শিক্ষার ভর্তি ফির নামে এই ডাকাতি নৈরাজ্য বন্ধ করতে হবে, কারণ এই নৈরাজ্য চলছে, আমরা আর চাই না নৈরাজ্য চলতে থাকুক।
দর্শক, আপনারা দেখছেন যে আওয়ামী কাউন্সিলের পুনর্বাসনের প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে গণ অধিকার পরিষদ। দর্শক, আপনারা জানেন যে হাসিনার অধীনে বিনা ভোটে তথাকথিত যে জনপ্রতিনিধিদের পুনর্বাসনের বিরুদ্ধে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল করছে গণ অধিকার পরিষদ।
তাই অনতিবিলম্বে আমি একজন অভিভাবক হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাবো যেন প্রত্যেক শিক্ষার উপকরণ একদম।
দালালেরা, দামি ভোটের কাউন্সিলর, ভোট চুরির কাউন্সিলর, ভোট চুরির কাউন্সিলর, দামি ভোটের কাউন্সিলর, স্বৈরাচারের দালালেরা।
স্বৈরাচারের দালালেরা, দামি ভোটের কাউন্সিলর, পুনর্বাসন চলবে না। দামি ভোটের কাউন্সিলর, ভোট চুরির কাউন্সিলর, হাসিনার কাউন্সিলর, হাসিনার দালালেরা, ভোট চোরের দালালেরা, দামি ভোটের কাউন্সিলর, পুনর্বাসন চলবে না। দামি ভোটের কাউন্সিলর, ভোট চোরের কাউন্সিলর, স্বৈরাচারের দালালেরা, ভোট চোরের দালালেরা, দামি ভোটের কাউন্সিলর, পুনর্বাসন চলবে না। দামি ভোটের কাউন্সিলর, ভোট চোরের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, দামি ভোটের কাউন্সিলর, পুনর্বাসন চলবে না। দামি ভোটের কাউন্সিলর, পুনর্বাসন চলবে না। দামি ভোটের কাউন্সিলর, পুনর্বাসন চলবে না। ভোট চোরের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, ভোট চোরের কাউন্সিলর, পুনর্বাসন চলবে না। দামি ভোটের কাউন্সিলর, পুনর্বাসন চলবে না। ভোট চোরের কাউন্সিলর, দামি ভোটের কাউন্সিলর, পুনর্বাসন চলবে না। ভোট চোরের কাউন্সিলর, দামি ভোটের কাউন্সিলর, পুনর্বাসন চলবে না।